বিশ্ব ফুটবলের পোস্টার বয় cristianoronaldo অবশেষে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। দীর্ঘ নয় বছরের সম্পর্কের পর প্রেমিকা জর্জিনা রদ্রিগেজকে সম্প্রতি বিয়ের প্রস্তাব দিয়েছেন তিনি। ইনস্টাগ্রামে হাতে আংটি পরা ছবি দিয়ে জর্জিনা নিজেই জানান, হ্যাঁ, আমি রাজি, এই জীবনে এবং আমার অন্য সব জন্মেও। তবে জর্জিনার আগেও রোনালদোর জীবনে একাধিক প্রেমিকা এসেছেন। স্পোর্টিং লিসবন থেকে পেশাদার ক্যারিয়ার শুরু করা রোনালদো আঠারো বছর বয়সে আলোচনায় আসেন। এরপর খ্যাতির সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে তার প্রেম জীবনের কাহিনী। সবচেয়ে আগে যার নাম পাওয়া যায় তিনি ব্রাজিলিয়ান মডেল জর্দানা জার্দেল। এরপর পর্তুগিজ মডেল মের্সে রোমারোর সঙ্গে রোনালদোর প্রেম বেশ আলোচিত ছিল। বয়সে নয় বছরের বড় মের্সের সঙ্গে তার সম্পর্ক এক বছর স্থায়ী হয়েছিল। এরপর আসেন টিভি তারকা ইমোগেন টমাস ও অভিনেত্রী সোরাইয়া চাভেস। ম্যানচেস্টার ইউনাইটেডে থাকার সময় রোনালদোর সঙ্গে সম্পর্ক হয়েছিল মডেল জেমা অ্যাটকিনসনের। দুই হাজার সাত সালে এই সম্পর্ক সংবাদ মাধ্যমে নজর কাড়ে। একই বছর বলিউড অভিনেত্রী বিপাশা বসুর সঙ্গে লিসবনে একটি অনুষ্ঠানে রোনালদোর ঘনিষ্ঠ ছবি ভাইরাল হয়। যদিও বিপাশা পরে এটিকে বন্ধুত্বপূর্ণ মুহূর্ত বলেই ব্যাখ্যা দেন। দুই হাজার নয় সালে হলিউড তারকা প্যারিস হিলটন ও ফ্যাশন ডিজাইনার লুয়ানা বেলেত্তির সঙ্গে রোনালদোর ঘনিষ্ঠতার খবর আসে। এরও আগে দুই হাজার আট সালে স্প্যানিশ মডেল নেরেইদা গ্যালার্দোর সঙ্গে সম্পর্ক ছিল তার, যিনি পরবর্তীতে রোনালদোর বিরুদ্ধে ওঠা অভিযোগের বিরুদ্ধে মুখ খুলে তাকে ভালো মানুষ বলেছিলেন। দুই হাজার দশ সালে রোনালদোর সঙ্গে নাম জড়ায় কিম কার্ডাশিয়ানের। স্পেনে বেড়াতে গিয়ে কার্ডাশিয়ানের সঙ্গে একাধিকবার ঘনিষ্ঠভাবে দেখা যায় রোনালদোকে। এরপর আসেন রুশ সুপারমডেল ইরিনা শায়েক। প্রায় পাঁচ বছর ধরে প্রেমের পর দুই হাজার পনেরো সালে তাদের বিচ্ছেদ হয়। এই সম্পর্ক ছিল রোনালদোর জীবনের সবচেয়ে দীর্ঘ ও আলোচিত সম্পর্কগুলোর একটি। এরপর টিভি উপস্থাপক লুসিয়া ভিল্লালোন ও দুই হাজার চোদ্দ সালের Miss Spain Desiree Miss Spain Desiree কোর্দেরোর সঙ্গে তার নাম জড়ায়। তবে কয়েক মাসের মধ্যেই সেই সম্পর্কও ভেঙে যায়। সর্বশেষ এসেছেন জর্জিনা রদ্রিগেজ, যার সঙ্গে রোনালদোর প্রেম এখন বিবাহ বন্ধনে রূপ নিচ্ছে। অনেক ওঠানামা, গুঞ্জন ও সম্পর্ক ভাঙা গড়ার মধ্য দিয়ে দীর্ঘ প্রেম জীবন পেরিয়ে এবার হয়তো স্থায়ী ভালোবাসার ঠিকানায় পৌঁছাতে যাচ্ছেন পর্তুগিজ এই সুপারস্টার।